খালেক ভাই ফেরো।
হাই।
তো এখন কেনাকাটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। Welcome back to my channel lovely ayat vlog. সদ্য ঘুম থেকে উঠলাম, এখন বাজে নটায় আটটায় পনেরো। ঘুম থেকে উঠে এখন গুছিয়ে নিয়েছি, দেখো এদিকে সব রেডি। হুম, এখন যাচ্ছি বাপের বাড়ি, ভাইয়ের বর নিমন্ত্রণ আজকে, মানে ওখান থেকে আসবে বর নিমন্ত্রণ করতে, তাই জন্য সব গুছিয়ে রেডি হয়ে গিয়েছি। এখন যাবো বাপের বাড়ি, গিয়ে একটু দুপুরে খাওয়া দাওয়া হবে, তারপরে অনেক কাজ, বিয়ে একদম এগিয়ে এসেছে যেহেতু, তো অনেক কাজ পড়ে আছে, তাই জন্য যাচ্ছি বাপের বাড়ি। তো চলো যাওয়া যাক, আর তোমরা ফুল ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর আমি এই ড্রেসটি দেখো কতদিন আগে কিনেছি, আর আজকে আবার পরেছি, একদম পছন্দ হয় না, অন্যরকমভাবে কিনেছিলাম, গেট আপটা ঠিক আছে কিন্তু কাপড় ভালো না, তো অনেকদিন পরে আজকে পরেছি। তো চলো যাওয়া যাক। তো অনেকদিন পর কিন্তু আর কি মানে এরকম একটি ব্যাপার যে বাপের বাড়ি যাচ্ছি। অন্যান্য সময় হয় কি হুটহাট করে বেরিয়ে যায়, আর এখন একদম যে যাচ্ছি বলো এরকম বলে কয়ে যাচ্ছি, মানে বাড়ি থেকে মাকে জানিয়ে যাচ্ছি। অন্য সময় অত ভালো করে জানানো হয় না। হ্যাঁ, তো এখন এসে গেছি বাপের বাড়ি, আর এখন এখন ড্রেসটা চেঞ্জ করব। ভাবিরা রান্না বান্না শুরু করে দিয়েছে, মা ভাবিরা সবাই, তো তোমাদের অবশ্যই দেখাবো কতটুকু কি দেখানো যায়। তো আজকে সাদা ভাতের আইটেম আছে মোটামুটি, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করছে। হ্যাঁ, আগে ড্রেসটা চেঞ্জ করে নিই। না না রান্নার কিছু আমি রান্নার সময় আর কি কিছু তোমাদেরকে দেখাতে পারিনি, তাই জন্য এখন দেখিয়ে দিলাম। এখানে সব রকম রান্না কমপ্লিট আছে, আর সেই আগের দিনের মতো সেম প্রসেসে এখানে আমার মা সব রেডি করে রেখেছে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে যেহেতু তাই। তো বাইরের সবাইকে মানে বর নিমন্ত্রণ করতে যারা এসেছে, মানে আমার ভাইয়ের হবু সম্বন্ধী কি শালা, যাই হোক হবু শ্বশুর এরকম কিছু এসেছে, তো তার মানে ওনাদেরকে বাইরে খাওয়া খাওয়া দাওয়া দিয়েছে, খেতে দিয়েছে, আর এখানে আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছি। হ্যাঁ, আর মোটামুটি আমাদের এখন এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে, ভাই ভাবি সবাই মিলে এখন খাওয়া দাওয়া চলছে। আর আমাকে দেখো, আমার ছোটো ভাই যখন আমার কোনো তসখাতির করে তখন আমি বেশি বেশি করে ভিডিও করি। হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, আর এখন মানে হুট করে খাওয়া দাওয়া শেষ করে এখন একদম সাডেনলি চলে এসেছি খালেক ভাইয়ের দোকানে। তো চলো, তো আজকে চলে এসেছি খালেক ভাইয়ের দোকানে অনেক দিন পরে। অবশ্য খালেক ভাইয়ের দোকানে একটি ব্লগ তোমরা দেখেছো। আর আজকে ভাইয়ের বিয়ের সরঞ্জাম কিনতে এসেছি। হ্যাঁ, বিয়ের সজ্জা, সজ্জা অ্যাকচুয়ালি। হ্যাঁ, তো এই যে খালেক ভাই একটু দিক ফেরো, খালেক ভাই ফেরো।
তো এখন কেনাকাটা হবে, তোমরা দেখতে থাকো ফুল ব্লগটি। হ্যাঁ, যেহেতু এই গরমে আর আয়াতকে নিয়ে সাথে করে বেশি বসিরহাট কিংবা অন্য কোথাও গিয়ে বেশি এসে সাজুগুজু জিনিসপত্র কিনতে গেলে বেশি সমস্যা। হ্যাঁ, বিয়ের শাড়ি টাড়িগুলো ঠিক আছে, আর যেহেতু আমাদের এখন শায়েস্তানগর কাঠের সবিরাবাদে সব অ্যাভেলেবেল পাওয়া যায়। আর খালেক ভাই হলো আমাদের ভাই, মানে আমার স্কুল লাইফ থেকে খালেক ভাইয়ের সাথে বেশি পরিচিতি। আর আমার ভাইয়ের খুব কাছের ফ্রেন্ড হলো খালেক ভাই, আর আমার বরেরও ভাই হয়, আর আমার তো স্কুল থেকে ভাই হয়। যাই হোক, সব মিলিয়ে খালেক ভাইকে বলা হয়েছে তোমার দোকান থেকে সব কিছু নেওয়া হবে, তুমি সব ঠিকঠাক করে সেট করে দিও যা যেরকম লাগে। তো আয়াতের পাপা এখন আমাদেরকে সাথে করে নিয়ে এসেছে, আর এখন আয়াতের পাপা এখান থেকে মানে মোটামুটি কেনা কমপ্লিট করে দোকানে চলে যাবে। তো খালেক ভাই মানে এমন এমন করছে, একটা একটা জিনিস দিতে গিয়ে বারবার আমাকে জিজ্ঞাসা করছে। আমি বললাম তুমি তোমার মতো করে সুন্দর করে দাও। তো সব রকম সব রকম সব কিছু বার করছে, দেখাচ্ছে। মোটামুটি মানে যতটা জিনিস লাগে লিস্ট তো আয়াতের পাপার সামনে বার করে দিয়েছিলো। আয়াতের পাপা ওকে বললো যেগুলো লাগবে না সেগুলো চিকে মারতে, আর যেগুলো লাগবে সেগুলো টিক মারতে। তো এই হারটিও পছন্দ করলাম। আর আমার ভাবির মাথায় এত পরিমাণে চুল, এসব গুছিয়ে ফুচির কোনো প্রয়োজন হবে বলে মনে হয় না, তবুও দিতে হয় তাই দিচ্ছি। আর এখানে মেকআপ বক্স বার করছে, আয়াতের পাপাকে দেখাচ্ছে মানে কোনটি নিলে ভালো হয়, ব্যাপারটা ভালো দেখায় তাই দেখাচ্ছে। আর এই দেখো দেখতে দেখতে আমার ছোটো ভাই চলে আসলো। ছোটো ভাই এখন মানে ডাকা হয়েছিল ছোটো ভাইকে, যেহেতু বাড়ি যাওয়ার সময় ছোটো ভাইয়ের বাইক, বড় ভাইয়ের বাইক, সবার বাইক লাগবে, তাই জন্য। তো এখানে এই মেকআপ বক্সটি মানে কি বলে এটা ল্যাপটপ মেকআপ বক্সটি পছন্দ হলো। তো খালেক ভাই আয়াতের বাবা দুজন মিলে বুঝতে পারছে না বিষয়টা কী, তাই আর কি দেখছিলাম। আর এখানে আমি আয়াতের পাপার সাথে গল্প করছি যে খালেক ভাইয়ের দোকানে প্রচণ্ড মাল, সব কিছু মিলিয়ে মানে অনেক ধরনের সুন্দর সুন্দর জিনিস তুলেছে, সব রকম শুরু করে মানে আর কি ঘর সাজানো অনেক জিনিস এখানে আছে, সব কিছু এখানে পেয়ে যাবে খালেক ভাইয়ের দোকানে। তো খালেক ভাইয়ের দোকানে আসলে আমাদের নাম করলে অবশ্যই খালেক ভাই কম নেবে। যেমন মনে করো একটা জিনিস খালেক ভাই বলছে যে আমার যতই কেনা পড়ুক না কেন আমি এটি পঞ্চাশ টাকায় বিক্রি করি, কিন্তু তোমাদের কাছ থেকে চল্লিশ টাকা নেবো, আর যেহেতু আমার নাম করবে তারপরেও তোমাদের কাছ থেকে পঁয়ত্রিশ টাকা নেবে আশা করা যাচ্ছে। তো খালেক ভাইয়ের দোকানে সবাই একটু যেও, হ্যাঁ খালেক ভাই কিন্তু অনেক মানে আর কি সেভ করে দামের বিষয়গুলো। তো এখানে দেখো দেখতে দেখতে আমরা কতটা জিনিস নিয়ে ফেলেছি। আর খালেক ভাই সত্যি অনেক কিছু তুলেছে, আমি ওখানে গিয়ে অনেক কিছু পছন্দ করেছি, কিন্তু তাড়াহুড়োর মাঝখানে বেশি কিছু নিতেই পারিনি। তো তারপর আয়াতের বাবা চলে গেছে, আর এখন হচ্ছে আমি আয়াতের পাপা যেহেতু নেই, এই কাজগুলোকে আমাকেই সামলাতে হচ্ছে, আমাকে সামলাতে হচ্ছে মানে এরকমটি বিষয়টি খালেক ভাই বলেছে আমি লিস্ট করে টিক মারছি, তুমি এক এক করে জিনিস ব্যাগে পুরে মানে আর কি নিজের দায়িত্বে নিয়ে নাও। আর খালেক ভাই অনেকক্ষণ থেকে আমরা আড়াই ঘন্টা হয়ে গেছে আমরা দোকানে আছি, জিনিস চুজ করছি সব কিছু। খালেক ভাইয়েরও কষ্ট হয়ে গেছে সেই সময়ের মধ্যে দিয়ে আমি, আমার দুই ভাবি আর দুটো বাচ্চাও আছে। আমাদের গ্যাজর গ্যাজর শুনে খালেক ভাই মাথা ধরে গেছে, মুখের অবস্থা দেখতেই পাচ্ছ। প্রথমে এসেছিলাম আর খালেক ভাই কেমন ছিল।
আর এখন দেখো খালেক ভাইয়ের মুখ শুকিয়ে গেছে, মানে কষ্ট হচ্ছে। তো একটু খাওয়া দাওয়া করবে, পানি টানি খাবে। আমাদের জন্য কিছুই করতে পারিনি খালেক ভাই এখনও। তো আমরা এসেছি আসরের রক্তে, এখন মাগরিবের রক্ত মানে এখানেই হয়ে গেছে এরকম একটা ব্যাপার। তো কী আর করা যাবে, আমাদের জিনিসগুলোতে নিতেই হবে। বসে আর গেলে একটু বেশি কষ্ট হতো। খালেক ভাইয়ের দোকান থেকে নিচ্ছে মানে অনেকটা সেভ হচ্ছে। তো সত্যিই খালেক ভাইয়ের দোকানটি একবার সবাই ঘুরে এসো, অনেক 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 পছন্দের জিনিস খালেক ভাইয়ের দোকানে আছে। একবার গেলে অবশ্যই একটি না একটি জিনিস নিতে ইচ্ছে করবেই। তো এই যে মানে সব কিছু নেওয়া কমপ্লিট, এখন শাড়ি টাড়িগুলো বাকি আছে। তো নেক্সট কেনাকাটা তো অন্য একটু ব্লগে দেখাবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।